রুই মাছের কালিয়া বন্ধুরা এবার ভাতের সঙ্গে পরিবেশন হবে। তো বন্ধুরা, মাছ আর আম দিয়ে রেসিপি বানানোর জন্য আমি এখানে কি নিয়েছি দেখুন, মাছটাকে আমি ধুয়ে নিয়েছি। তো মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছটাতে আমি নুন মাখিয়ে দিলাম। মাছে না নুন মাখালে মাছের কোনো টেস্ট থাকবে না, তাই আর জলটাও ঝরে যাবে, নুনটা মাখিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি একটি আম, আমটা ছাড়িয়ে আমি কেটে নেব। আর চারটি ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, একটি আদা আর কয়েকটা রসুন আর 5টি কাঁচা লঙ্কা। আর এখানে নিয়েছি জিরা, সরিষা। তো এইগুলোকে আমি পেস্ট করে নেব বা শিলবাটায় বেটে নেব। কাঁচা লঙ্কাগুলো মাঝখান দিয়ে ফালি করে নেবো, আমটাও কেটে নেব, পেঁয়াজটাও কেটে নেবো। তো আমি পরপর করে সবগুলোই উপকরণগুলো কেটে নেব। এই সাইজের একটা টমেটো দিয়ে দেবো। উপকরণগুলো কাটা হয়ে গেল। তা প্রথম আমি রসুনটা বেটে নেবো, আর এখানে নিয়েছি জিরে আর সরিষা, এটাও বেটে নেবো। তা আমি প্রথম শিলটাকে ঠিক করে ধুয়ে নেব। এইটা সাহায্যে আমি ব্রাশের সাহায্যে ধুয়ে নেব। শিলের এই খাঁজগুলোতে খুব মশলা জমে যায়, এগুলো একটু পরিষ্কার করে ধুয়ে নিলে ভালো হয়। এটা পরিষ্কার করা হয়ে গেছে, শিলটাকে আমি ভালো করে ধুয়ে নেব। দোকানে কিনতে পাওয়া যায় ব্রাশ, শিল নোংরা হয়ে থাকলে ঝাল মশলা ঢুকলেই একটু কমে যাবে, শিল পরিষ্কার হয়ে গেল শিলটা। এবার আমি সরিষা আর জিরাটা বেটে নেব। মাছের কালিয়া বানানোর জন্য আমি একটা কড়া বসিয়ে দিয়েছি উনুনে, উনুনটা জেলে নিয়েছি। কড়াটা ততক্ষণ গরম হোক। তা আমি এখানে সব কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, লঙ্কা সব কেটে নিয়েছি, এখানে বেটেও নিয়েছি। আর এইটা সর্ষে বাটা। আর মাছে নুন মাখানো আছে, আমি হলুদ মাখিয়ে দিলাম। কড়াটা হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তো কড়ার তেলটা হয়ে গেছে, আমি মাছ এবার দিয়ে দেবো।
মাছের পিসগুলো আমি খুন্তির সাহায্যে আমি উল্টে নেব। একদিকটা বেশ ভালোই ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টো দিকটা উল্টে দিলাম। রুই মাছের চাকাগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এক এক করে পাত্রের মধ্যে আমি তুলে রেখে দিলাম। তো এই তেলে আমি দুটি তেজপাতা দিয়ে দিলাম। তো কড়ার তেল হয়ে গেছে, আমি দারুচিনি দিয়ে দিচ্ছি দু টুকরো, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়েছি, আমি লাল লাল হয়ে গেলে পরে আবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো এখন একটু লাল হয়ে যাক। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি আমগুলো দিয়ে দেবো। এই কাটা আমগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দু চারবার নাড়াচাড়া করতে থাকবো। আমগুলো অল্প সময় নেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটাকেও আমি ঠিক করে ভেজে নেব। আম দিয়ে মাছের ঝাল। আমার একটা মেয়ে বাইরে থাকে রাজস্থান জয়পুরে, তা বলে মা আম দিয়ে মাছের রেসিপি বানাও, খুব সুন্দর খেতে লাগবে। আমি প্রথম বলছি সে আবার কেমন লাগবে রে, এত টক আম। বলছে মা রান্না করে দেখো বলে রান্না করেছি, তো সেই থেকে খেয়ে এত ভালো লাগে, মানে যখনই মাছের রেসিপি বানাই মনে হয় যে আম দিয়ে বানালেই মনে হয় ভাতটা বেশি ভালো লাগবে খেতে। তা মাঝে মধ্যেই আমি এইভাবে রেসিপি বানিয়ে নিই। তা আমটা ভাজা হয়ে গেছে, এবার টমেটো কুচিগুলো আমি দিয়ে দিলাম। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, তাতে করে আম আর টমেটোটা ভালোই গলা গলা হয়ে যাবে।
তো এর মধ্যে দিয়ে দেব আমি 5টি কাঁচা লঙ্কা। তো এই বাটির মধ্যে আছে জিরে আর আদা। তা এতে এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, যে যেমন লঙ্কা খাবেন সেরকমই দেবেন। আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো এই মশলা আমি দিয়ে দিলাম আমের ওপর। তো এতে আমি এখন মোটামুটি উপকরণগুলো দিয়ে দিয়েছি। এটা এখন আমি বেশ খানিকক্ষণ নাড়তে থাকবো। একদম অল্প আঁচে আমি এই মশলাটা নাড়বো, যাতে আমটা সেদ্ধ হয়ে যায় ঠিকঠাক। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। আর আপনারা বাড়িতে এইভাবেই আম আর মাছ দিয়ে রেসিপি বানিয়ে দেখবেন। দেখে যদি খুব ভালো লাগে আমাকে একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। মশলা ফুটে গেছে, তো আমি মাছগুলো দিয়ে দিলাম। 1 মিনিটের মতো ফুটে গেলেই আমি নামিয়ে নেব। এবার এই সর্ষে বাটাটা আমি দিয়ে দিলাম। একদম রেডি হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আম দিয়ে মাছের রেসিপি কেমন হয়েছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।